সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না। যদিও লেখি প্রভু জীবন ভরে। ঠিক কিনা? এই শস্য শ্যামল নদ নদী পাহাড় পর্বত সব মিলে গঠিত আমাদের পৃথিবী। আমরা মনে করি পৃথিবীটা অনেক বড়, এমনটা নয়। এই পৃথিবীর থেকে আরও বড় বড় নক্ষত্র রয়েছে। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী যে সূর্য রয়েছে, এই সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। তার মানে 13 লক্ষ পৃথিবী রাখার জায়গা আছে সূর্যতে। সুবহানাল্লাহ। শুধু এখানে কি শেষ? না, এমনটা নয়। তারপর রয়েছে আরও যদি দেখেন, আরও রয়েছে অনেক রকমের তারা নক্ষত্র রয়েছে, যেমন প্রক্সিমা সেন্টার এবং বিভিন্ন ধরনের তারা রয়েছে যেগুলো এই সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড়। গ্রহ, নক্ষত্র, ব্ল্যাক হোল, গ্যালাক্সি, নিহারিকা, এ সব কিছু মিলে গঠিত আমাদের এ মহাশূন্য, প্রথম মহাশূন্য। এরপর রয়েছে প্রথম আসমান। আজ পর্যন্ত নাসার বিজ্ঞানীরা প্রথম আসমান অতিক্রম করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না ইনশাআল্লাহ। তারপর রয়েছে দ্বিতীয় মহাশূন্য, না জানি আল্লাহ তাআলা সেখানে কি রেখেছে। তারপর রয়েছে দ্বিতীয় আসমান, তারপর রয়েছে তৃতীয় মহাশূন্য, তৃতীয় আসমান, চতুর্থ মহাশূন্য, চতুর্থ আসমান, পঞ্চম মহাশূন্য, পঞ্চম আসমান, তারপর ষষ্ঠ মহাশূন্য, ষষ্ঠম আসমান, সপ্তম মহাশূন্য, সপ্তম আসমান। আল্লাহ তাআলার কি কারিশমা দেখেন, আল্লাহ তাআলার কুদরতের কথা বলছি যে আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না। তো আল্লাহ তাআলা যে বানিয়েছেন পৃথিবীটা, তাই আমরা ডাকবে একজন সত্তা, তিনি কে? চিৎকার করে বলতে হবে তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। পড়ে আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তাই অনুভব, দমে দমে তন মানে তারি অনুভব। আল্লাহ আমার রব, পড়েন আল্লাহর নাম নিলে কি হয়? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার পৃথিবীতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। তোমার পৃথিবীতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।